ডিজিটাল মার্কেটিংয়ে সফল ক্যারিয়ার তৈরির পরিপূর্ণ স্টেপ বাই স্টেপ গাইড দিব এই ভিডিওতে। সো আপনি যদি একজন স্টুডেন্ট বা জব হোল্ডার বা নতুন বিজনেস করার প্ল্যান করে থাকেন অথবা বর্তমানে বিজনেস করছেন কিন্তু পাশাপাশি একটা ব্যাকআপ বা সাইড বিজনেস শুরু করতে চান এমন হন, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাকে হেল্প করবে প্রচুর। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। সো আপনি যদি এই রকম ভিডিও আরও বেশি বেশি পেতে চান বা business related, sales related, marketing related, leadership, communication related video আপনি আরও বেশি বেশি পেতে চান, সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আপনি যদি নতুন হয়ে থাকেন এই ভিডিওটা দেখার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন প্রতি সপ্তাহে বা প্রতিদিন আমার ভিডিওগুলো আপলোড হলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। কারণ আমি যেই ভিডিওগুলো শেয়ার করি এইগুলো আমার রিয়েল লাইফ বিজনেস এক্সপেরিয়েন্স থেকে শেয়ার করি, কোনো গাল গল্প নয়, কোনো থিওরি নয়, everything practical. So let's get started. So আপনি যদি মনে করেন আপনি ডিজিটাল সার্ভিস প্রোভাইড করবেন বা ডিজিটাল প্রোডাক্ট সেল করে আপনার ড্রিমগুলো ফিল আপ করবেন, বাট এটা আপনার অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে পাশাপাশি অথবা আপনি যেই বিজনেস করতেছেন তার পাশাপাশি করবেন একটু অল্প অল্প টাইম দিয়ে দিয়ে, তো সেই ক্ষেত্রে আপনাকে প্রথমত এখানে পাঁচটা স্টেপ মেইনটেইন করতে হবে। Step number one, product and business research. আপনি মেইনলি হচ্ছে ডিজিটাল সার্ভিস বা ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি আপনি সার্ভিস প্রোভাইড করতে চান, আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, বা হচ্ছে আপনি যদি মনে করেন আপনি সব ধরনের প্রোডাক্টের মার্কেটিং করবেন, সেক্ষেত্রে আপনি একটু ফোকাস লেস হওয়ার সম্ভাবনা আছে। লাইক হচ্ছে আপনি একেবারে চাল ডাল থেকে শুরু করে একেবারে এভরিথিং সব প্রোডাক্ট সেল করলে আপনি কিন্তু একটু ঝামেলায় পড়ে যাবেন, মার্কেটিং থটগুলো আপনার থেকে ফোকাস লেস হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ভালো লাগে এমন কয়েকটা নিশ বা একটা নিশ পছন্দ করতে হবে, দেন সেটার উপর আপনাকে রিসার্চ করতে হবে। লাইক আপনার ভালো লাগে ক্লদিং নিয়ে, ক্লদিং নিয়ে যারা বিজনেস করছে তাদেরকে হেল্প করবেন, তাদের মার্কেটিংগুলো আপনি করবেন। বা আপনার ভালো লাগে অর্গানিক ফুড নিয়ে আপনি কাজ করবেন, বা আপনার ভালো লাগে আপনি অর্গানিক ফুড এবং ক্লদিং দুটো ব্র্যান্ডেরই আপনি কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনি শুরুতে হয়তো ওয়ান নিশে কাজ করতেছেন, পরবর্তীতে আপনি যখন বড় টিম হয়ে যাবে তখন আপনি নিশগুলা ভ্যারিয়েন্ট করতে পারবেন। লাইক হচ্ছে আমি অর্গানিক নিয়েও কাজ করতেছি, ক্লোদিং নিয়েও কাজ করতেছি, স্কিন কেয়ার নিয়েও কাজ করতেছি। আলটিমেটলি আপনি কাজ করতেছেন না, এক্সপার্টরা কাজ করতেছে, আপনার টিমেরা কাজ করতেছে, আলাদা আলাদা ডিপার্টমেন্ট বাক আছে। তো শুরুতে আপনি ওয়ান নিশ বা ওয়ান প্রোডাক্ট টার্গেট করবেন, যেই টার্গেট অডিয়েন্সকে নিয়ে আপনি মার্কেটিং করবেন বা তাকে মার্কেটিং সার্ভিস প্রোভাইড করবেন। সে আমি ক্লদিং যারা বিজনেস করে তাদেরকে নিয়ে কাজ করব, সো সেই ক্ষেত্রে আমার প্রোডাক্ট ক্লিয়ার, এই প্রোডাক্টটাকে নিয়ে আমাকে এখন রিসার্চ করতে হবে। এই প্রোডাক্টে কিভাবে কি হয়, কাস্টমার কি জিজ্ঞেস করে কি জিজ্ঞেস করে না, বা এই ধরনের বিজনেসগুলোতে কি কি সমস্যা হতে পারে, মার্কেটিংয়ে কি কি প্রবলেম হয়, বা আমার মার্কেটিংয়ে ফাইনালি আমাকে কি কি মার্কেটিং করতে হতে পারে, এই ব্যাপারগুলো আমাকে রিসার্চ করতে হবে। Step number two, build a marketing funnel. Like আমি এই ক্লোদিং বিজনেস অ্যাকচুয়ালি আমার টার্গেট কাস্টমারকে আমি কোথায় থেকে কোথায় নিয়ে যাব, বা আমার সেলসের এই জার্নিতে আমি কাস্টমারকে প্রথমে কি বলবো, শেষে কি বলবো, মাঝখানে কি বলবো, কোথায় তাকে কি দেখাবো, কোন অ্যাডস দেখাবো, এই পুরো একটা মার্কেটিং এর একটা ফানেল বা জার্নি আমাকে সেট আপ করতে হবে। This is the step number two. Then step number three, one advertising platform বা সোশ্যাল মিডিয়া সিলেক্ট করা, লাইক ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যে কোনো একটা। আপনাকে যে কোনো একটাতে পারদর্শী হতে হবে খুব ভালোভাবে। আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টা, লিঙ্কডইন সব কিছু পারেন, বাট কাজ হবে না, কারণ আপনাকে এমবিবিএস হইতে হবে, স্পেশালিস্ট হইতে হবে। আপনি হাতুড়ে ডাক্তার হয়ে লাভ নাই। সো আপনাকে ওয়ান ফোকাস করে একটা স্পেশালাইজ হইতে হবে একটা একটা সাবজেক্টের উপর, আর বাকিগুলোতে আপনার কিছু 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 আইডিয়া থাকবে। যেমন আপনি ফেসবুকে এক্সপার্ট, ফেসবুক অ্যাডসগুলোতে এক্সপার্ট হবেন, এবং পাশাপাশি আপনি অন্যান্য ইউটিউব মার্কেটিং বা হচ্ছে গুগল বেস মার্কেটিং এগুলো নিয়েও আপনি কিছু কিছু জানবেন আস্তে আস্তে করে। এর পরের স্টেপ হচ্ছে four, step number four, communication to confirm sales and upsell. একজন মানুষ আপনাকে ট্রাস্ট করবে, ট্রাস্ট করার পর আপনার কাছ পর্যন্ত এসে আপনার থেকে প্রোডাক্ট নিবে। এটা নেওয়ার জন্য দরকার আপনার রাইট কমিউনিকেশন, রাইট পিপলের সাথে রাইট কমিউনিকেশন। সো আপনি যদি এই রাইট কমিউনিকেশন করতে না জানেন, না পারেন, সেলস কনফার্ম হবে না। সেলস কনফার্ম না হলে আপনার ড্রিম ফিল আপ হবে না। ড্রিম ফিল আপ না হলে আপনার প্রোডাক্ট, marketing funnel, অ্যাডভার্টাইজিং কোনোটাই কাজ করবে না। That's why আপনাকে কমিউনিকেশন শিখতে হবে, কমিউনিকেশন জানতে হবে। তারপরের স্টেপ হচ্ছে আমাকে টিম বিল্ড করতে হবে। যখন আমি দেখতে পাচ্ছি আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বা দশটা ক্লায়েন্ট আমার হয়ে গেছে, এইবার আমার সময় হলো আস্তে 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 করে নিজের কাজগুলো ভাগ করে একজন একজন এভাবে টিম বিল্ড করা। একসাথে তিনজন, একসাথে পাঁচজন দরকার নাই। আমি দশজন ক্লায়েন্ট হয়েছে, তারপর আমি একটা দায়িত্ব একজনকে দিয়ে দিলাম, আরেকটা দায়িত্ব একজনকে দিয়ে দিলাম, আরেকটা দায়িত্ব একজনকে দিয়ে দিলাম, এভাবে আস্তে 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 করে আমি ক্লিয়ার করব। টিম বিল্ডিং এর ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হলো ট্রাস্ট। এই জায়গাতেও ট্রাস্টের একটা ব্যাপার আছে। ট্রাস্ট যদি ঠিক না থাকে, ট্রাস্টে যদি প্রবলেম হয়, আলটিমেটলি এখানে টিমগুলা টিকে থাকে না। অলমোস্ট বাংলাদেশে এভরি টিম, বেশিরভাগ টিম কিন্তু নষ্ট হয়ে যায় ট্রাস্ট ইস্যুর কারণে, বিশ্বস্ততার অভাবে। লাইক হচ্ছে আপনি আজকে একজনকে নিয়োগ দিয়েছেন, যেটা আমি ফেস করি, তো একজনকে নিয়োগ দিলাম, সে এক বছর কাজ করলো, পরে সে চিন্তা করতেছে আমি শুরু করব ডিজিটাল মার্কেটিং বিজনেস, অথচ সে চিন্তা করছে না আমি এই বিজনেসের থেকে একেবারে সিইও পর্যন্ত হব।
So that's why trusted মানুষ পছন্দ করে তারপর টিম বিল্ড করতে হবে। সো আমি যদি আবার রিপিট করি, প্রথমত আমি যদি ডিজিটাল মার্কেটার হতে চাই এবং আমি যদি সেটা লোকাল বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে সার্ভিস দিতে চাই, সেক্ষেত্রে আমাকে মূলত পাঁচটা স্টেপ শিখতে হবে। এক নম্বর হচ্ছে প্রোডাক্ট রিসার্চ করা, তারপরে হচ্ছে আমাকে একটা প্ল্যান সেট আপ করতে হবে, marketing funnel, যেটার মাধ্যমে আমি কাস্টমারকে ক্লিয়ার করব। তারপরে আমাকে একটা প্ল্যাটফর্ম শিখতে হবে অ্যাডভার্টাইজিংয়ের জন্য, লাইক ফেসবুক। তারপর আমাকে শিখতে হবে কমিউনিকেশন, যেন আমি কাস্টমার কনফার্ম করতে পারি এবং ফাইনালি তাদেরকে আপসেল করতে পারি। আপসেল মানে হচ্ছে সে আমার কাছ থেকে মার্কেটিং সার্ভিস নিল, এবার আমার তাকে ওয়েবসাইট সার্ভিস দিতে হবে, অন্যান্য সার্ভিস দিতে হবে, এই ব্যাপারগুলো ক্লিয়ার করা। তারপরে স্টেপ হচ্ছে আমি সময় সময় আস্তে আস্তে করে টিম বিল্ডিং করে ফেলবো। সো এই ব্যাপারগুলো যদি আপনি মেনটেন করেন, আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে আপনি মোটামুটি একটা ভালো ডিজিটাল মার্কেটার হয়ে উঠবেন। পাশাপাশি আপনি যেটা করতে পারবেন, আপনার একটা ছোট টিম হয়ে উঠবে। আর বাকিগুলো আপনি যত লেগে থাকবেন কনসিস্টেন্সি বজায় রেখে, তত এটা গ্রো হবে। সো যদি এই ভিডিওটা থেকে আপনার মনে হয় আপনি ডিজিটাল মার্কেটার হওয়ার পরিপূর্ণ গাইড পেয়েছেন বা কিছুটা উপকার হয়েছে, কমেন্ট বিলো, কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ এই কমেন্ট এবং এই সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আমার এক্সপিরিয়েন্স আরও বেশি বেশি আপনার সাথে শেয়ার করে আপনাকে হেল্প করার জন্য। Thank you so much.